বুথ প্রতি ভোটের তথ্য সংক্রান্ত বক্তব্য শুনতে রাজি নির্বাচন কমিশন। বুথ প্রতি ভোটদাতাদের সংখ্যা নিয়ে এক মামলায় সুপ্রিম নির্দেশ আবেদনকারী তাদের বক্তব্য নির্বাচন কমিশনকে জানাতে পারবে। এই নিয়ে গোটা বিষয়টি বিস্তারিত জানবো। পল্লব চট্টোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। পল্লব দা, কি জানা যাচ্ছে বিষয়?
দেখো, এটা বিষয়টা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে
পল্লব দা, একটু যদি সরে গিয়ে কথা বলেন,
হ্যাঁ,
একটু যদি সরে গিয়ে কথা বলেন।
এক সেকেন্ড। প্রতিটি বুথে প্রত্যেকটি রাজনৈতিক দলের এজেন্টরা থাকবেন এবং তারা ভোটদাতা যত আসে তাদের কতজন এলেন তারা একটা রেকর্ড রাখেন। এখানে মামলাকারীদের যেটা অভিযোগ সেটা হচ্ছে সেই তথ্যের সঙ্গে পরে যখন নির্বাচন এর তরফ থেকে 17C ফর্মের তথ্য দেওয়া হয়, অর্থাৎ এই 17C ফর্মেতে নির্বাচন কমিশন জানায় যে সেই বুথে কতজন ভোট দিয়েছেন, সেই তথ্যে কিন্তু গরমিল দেখা দেয়। অর্থাৎ এজেন্টদের সংগৃহীত তথ্যের সঙ্গে নির্বাচন কমিশনের সরবরাহ করা তথ্যে তফাৎ হয়। এই বিষয়টি নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে একগুচ্ছ মামলা আসে। সেই মামলাগুলির শুনানিতে এদিন নির্বাচন কমিশন জানায় যে তারা এই সংক্রান্ত যে কোনো অভিযোগ শুনতে রাজি। সেই সূত্রে সুপ্রিম কোর্টের নির্দেশ যে আগামী 10 দিনের মধ্যে মামলাকারীরা নির্বাচন কমিশনে তাদের যাবতীয় অভিযোগ বা বক্তব্য পেশ করতে পারবেন এবং সেখানে তাদের সঙ্গে আলোচনা চালাবেন। পরে এই মামলার শুনানিতে সেই বিষয়টি উল্লেখ হলে তখন আদালত তার সিদ্ধান্তটা জানাবে। হ্যাঁ, ঋষিকেশ।
ধন্যবাদ পল্লব দা।